Hvor er gulvet? आगे दिपुक रूम पे ठीक है तो रात से बिज़नेस सुबह तक किसका लम्बूट एक्सेक्ट बारे टेक्नोलॉजी बहुत ज़्यादा ज़रूरत है धनर जीवन नहीं ला ये तो हॉट एंड केस की लक्षण हॉट एंड

আপনারা দেখেন দুই মামা ভাই কিনে কারবার শুটিং আরাম হয়ে গেছে আমরা এত নিয়ে আমরা দুঃখিত আজকে দুঃখিত শুটিং আমরা প্রায় শুরু করেছি আপনারা দেখবেন হ্যাঁ শুটিং শুরু হচ্ছে আজ কাল শুরু হচ্ছে কিন্তু আপনারা দেখবেন আজ শুটিং শুরু হবে কাল みんなパスで。